আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, এই হলো আমার মরিচ গাছ, দেখতে পাচ্ছেন মরিচ গাছ আসলে হয়েছে, কিন্তু জানি না কি কারণে এই ছোট ছোট পোকা মনে হয় যে গাছগুলোর গোড়াগুলো নষ্ট করে ফেলেছে। এগুলো আসলে কি পোকা আমি নিজেও জানি না, খেয়ে ফেলতেছে। তো এখান থেকে এখন আমি দুই একদিনের ভিতরে হয়তো এখান থেকে এই মরিচ গাছগুলো উঠাই অন্য জায়গায় রোপণ করব। প্রাথমিক অবস্থায় ভালো হয়েছিল মরিচ গাছগুলো, কিন্তু এই যে তো এই মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের আরও একদিন দেখাইছিলাম যে আমি আপনাদের ফার্স্ট যেদিন এগুলো দেখাইছি সেদিন কিন্তু মাত্র বীজ অর্থাৎ রোপণ করতেছিলাম। এর মধ্যে গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এখন দ্বিতীয় যে ধাপটা আসবে সে ধাপটা হচ্ছে আমার এগুলোকে একটু ভালো একটা জায়গায় প্রসেসিং করা, ওখান থেকে তৃতীয় স্টেপে নেওয়া। তো এখন যেহেতু এখানে আমার এই মরিচ গাছগুলো একটু কষ্ট হচ্ছে বলতে কি যে কয়েকটা মারা গেছে, আর একটু মারা গেছে, এরকম গোড়া পচে হয়ে গেছে এখানে, অর্থাৎ কেঁচো মনে হয় নিচ থেকে কেটে দিচ্ছে আসলে এরকম, কিংবা উড়ি পোকা বা ঘুগরি পোকা এরকম কিছু হবে। এজন্য এইটাকে আমি সুন্দর করে রাখার জন্য অন্য জায়গায় রোপণ করব। সেখান থেকে আমি আমার মূল যে জায়গা যেখানে নিলে আমার ভালো হবে সেখানে আমি নেব। তো এটা হচ্ছে আমার মরিচ গাছের বীজতলা আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশে এখানে আরেকটা জায়গা ফাঁকা রাখছি, এই ফাঁকা জায়গাটায় আমি দেব লাউ গাছ এবং পাশাপাশি করলা। এখানেও লাউ গাছ দেবো, এগুলো উঠাবো, উঠানোর পর এখানে লাউ গাছ দেবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে স্নিগ্ধ একটা বিকেল, এই টাইমটায় দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশের ধানগুলো সবগুলো কেটে ফেলেছে সবাই। আমাদের ওখানটায় ছিল ধান, এই ধানগুলো আমরাও কেটে ফেলছি। তো এরপরে ওইদিকে ধানগুলো সব কেটে ফেলছে। এখন শুধু এই ধানগুলো বাড়িতে নিয়ে এসে আমরা এখানটায় মাড়াই করব ইনশাল্লাহ। আজকে হয়তো বা বৃষ্টি, আকাশ ততটা ভালো নয়। এখান থেকে এখান থেকে প্রস্তুতির আগের একটা ভিডিও করতে পারিনি আমি, আপনাদের ভিডিও দেখাইতে পারিনি এর আগে। তো এখানে যতটুকু দেখতে পাচ্ছেন এর ভিতরে মূলত ধান কাটা এবং ধান ততটা ভালো হয়নি, এটা এর আগে আমি ভিডিওতে আপনাদের বলেছিলাম। তো এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে আমার ধান গাছের ভিডিও আসলে ধান ততটা ভালো হয় নাই, এই জন্য কৃষক হিসেবে আমার ততটা ভালো লাগতেছে না। কারণ এরকম ধান ভালো হলে ভালো লাগতো, কারণ কষ্ট করে ধান ফলানোর পর যদি সেটা ভালো না হয়। এখানে আজকে এই ধানের গাছগুলো এই জায়গায় সম্পূর্ণ ধানগুলো মাড়াই করবো এখানে আমরা ইনশাল্লাহ।